ওহ, কি ফোন পেয়ে গেছি, কি ফোন!
দারুণ দারুণ ফোন, আমিও পেয়ে গেছি দারুণ ফোন।
আরে আমি পেয়েছি।
না না, আমি পেয়েছি, আমি পেয়েছি।
আরে তোমরাই বলো তো বন্ধুরা, আমার কাছে আছে iQOO Neo 10R।
আমার কাছে আছে Vivo T4X।
ও মানে তুমি বাবা আর আমি ছেলে, সাব ব্র্যান্ড।
একদম একদম।
কত দাম বললা?
Under 25,000, sorry, under 15,000।
আর আমারটা হলো আন্ডার 25,000। কি এমন পেয়েছো এই স্মার্টফোনে যে তুমি এত খুশি?
দাদা জানো তো কথায় আছে, যত গুড় তত মিষ্টি।
আচ্ছা।
আর এটার মিষ্টি একটু বেশি, গুড়টা কম।
আচ্ছা। আচ্ছা,
আর তোমারটা বলো।
এটা এই গুড়টাও বেশি আর মিষ্টিটাও বেশি।
হ্যাঁ, একদম একদম।
মানে আমি যদি আরম্ভ করি না, এর মতন ডিজাইন কেউ দিতে পারবে না ভাই, একবারে স্পোর্টি লুক।
আর আমি যদি আরম্ভ করি, এই টাকায় এর থেকে ভালো আর কিছু হয় না।
কিরকম?
15,000-এর মধ্যে এত সুন্দর ডিজাইন, একদম পিছনটা দেখে মনে হবে যেন কোনো সাগরের ঢেউ খেলছে, দেখো।
আমি ওই ঢেউয়ে চলে যাচ্ছি গো।
আর ক্যামেরা মডিউলটা দেখো, সাইডে পাশে কত সুন্দর একটা রিং দেয়া আছে।
হ্যাঁ, এটা ভাই ভালো,
ডিসপ্লে তো বলার নেই, দারুণ। পরে বলছি ডিসপ্লের ব্যাপারে, আগে ডিজাইনের কথা বলি। তারপরে দেখো এখনকার সব ডিজাইন বেরাচ্ছে যেগুলো ফ্ল্যাট ডিসপ্লে, এটা কিন্তু ফ্ল্যাট নাই, এদিকেও কার্ভ এদিকেও কার্ভ, ধরে দারুণ আরাম।
ধরে আরাম। বলছি ওই রিংটা মাঝে মধ্যে জ্বলছে, ওটা ও আবার কি গো?
এটা একটা RGB light, এটা নোটিফিকেশন লাইট।
আচ্ছা,
যখন ধরো তুমি কোনো নোটিফিকেশন পাবে, তুমি ওটা কাস্টমাইজ করতে পারো, যে হয়তো তোমার কাছে মেসেজ হলো তো রেড লাইট জ্বলবে, কোনো নোটিফিকেশান হলো তখন হয়তো তুমি চাইছো গ্রিন জ্বলবে, সেটা তুমি পুরো কাস্টমাইজ করে সেট করতে পারো।
এগুলো আমার নাই, তবে ডিজাইনটা আমার ভালো লেগেছে। এটাও পলিকার্বোনেটের, কিন্তু মানে ব্যাপারটা হলো পাতলা। হ্যাঁ, আর যারা গেমার্স তাদের জন্য তো ক্যামেরার এই মডেলটাও দারুণ লাগছে। তো দুজনাই সমান সমান। হ্যাঁ ভাই,
তোমারটা তো দেখছি কার্ভ।
হ্যাঁ আমারও কার্ড মানে ধরে আরাম।
আর যদি দুটোকে কম্পেয়ার করি, আমার মনে হয় থিকনেস আর কার্ভনেসটা অনেকটা সিমিলার,
হ্যাঁ সিমিলার, কারণ বাবার ছেলে তো সমানই হবে।
সমানই হবে।
আচ্ছা চলো ভাই, ডিসপ্লে নিয়ে একটু কথা বলে দিই।
হ্যাঁ বলো।
আমার যে ডিসপ্লে সেইটা হলো, মানে আমার iQOO এর ফোনের যে ডিসপ্লে সেটা হলো 6.78 ইঞ্চেসের 1.5K AMOLED।
কিন্তু এটা যেহেতু বাজেটের ফোন, কম দামের ফোন, তাই এখানে তুমি এলসিডি ডিসপ্লে পাচ্ছ।
কই দেখি, দেখাও বন্ধুদের ডিসপ্লেটা।
ডিসপ্লে ভালো, ডিসপ্লে নিয়ে কোনো চিন্তা নেই, নো ডাউট একদম ভালো ডিসপ্লে। যদিও এটা অ্যামোলেড নয়, এলসিডি ডিসপ্লে, কিন্তু এটার কোয়ালিটি আমি দেখেছি, তোমার কালার অ্যাকুরেসি বলো আর ডিসপ্লের কোয়ালিটি বলো, ঠিকঠাক।
আমি তো দেখলাম বোধহয় তোমার চ্যানেলটার নাম ডিভাইস ইন না?
ডিভাইস।
ডিভাইসই।
দুর্দান্ত ডিসপ্লে দেখিয়েছো ভাই। তবে সত্যি কথা বলতে দেখো 120 হার্টসের রিফ্রেশ রেট আছে, আবার 144 হার্টসের কিছু গেমেও যাবে, তো ভালোই কিন্তু ডিসপ্লেটা।
হুম হুম
আর প্রোটেকশনেও আছে বোধহয় স্কট সেন্সেশন, তো আমার হাত থেকে পড়েনি, তো ঠিকঠাক ভাই। তো বলবো তোমার, আচ্ছা তোমার ফ্ল্যাট ডিসপ্লে ভালো লাগে না কার্ভ ডিসপ্লে?
আমার তো দাদা ফ্ল্যাট ডিসপ্লেই ভালো লাগে, কিন্তু কার্ভ ডিসপ্লের মেনটেনেন্স একটু ঝামেলা আছে।
আমারও তাই,
দেখতে ভালো লাগে বুঝলাম, কিন্তু মেনটেনেন্স করা একটু সমস্যা আছে। প্লাস
দোকানে গেলে প্রোটেক্টারও পাওয়া যায় না, এইটা একটা ব্যাপার আছে।
পাওয়া যায় না, পাওয়া যায় না।
তো অ্যামোলেড আর একটা হলো এলসিডি প্যানেল, তেমন তোমার কোনো প্রবলেম নাই।
আমার মনে হয় কোনো প্রবলেম নেই। এটার ব্রাইটনেসও খুব একটা খারাপ নেই, 1050 পিক ব্রাইটনেস আছে।
আর এটা 4500 300 mAh এর পিক ব্রাইটনেস।
এটা আমি বাইরে নিয়ে গিয়েও দেখেছি, একদম পুরো রোদ্রের ভিতরেও ভালোই ডিসপ্লে
হ্যাঁ হ্যাঁ, তো ডিসপ্লে নিয়েও দুটো স্মার্টফোন কিন্তু ভালোই। এবার হয়ে যাক, এর ডুয়াল স্পিকার আছে, কেমন সাউন্ড?
একদম। এটা 400% পর্যন্ত তুমি এটার ভলিউম ইনক্রিজ করতে পারবে। আর ভলিউম প্লে করে দেখেছি, খুবই ভালো।
আর এটাতে 100ই যাবে, কিন্তু এটারও সাউন্ড কোয়ালিটি ডেফিনেটলি ভালো। আচ্ছা, এটা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট না সাইডে গো?
সাইডে।
আচ্ছা, তোমার সাইডে ভালো লাগে না ইন ডিসপ্লে?
আজকের ডেটে দেখতে গেলে তো ইন ডিসপ্লেই ভালো, কিন্তু যেহেতু বাজেটের ফোন তো সাইড ডিসপ্লে চালাতে হবে।
হ্যাঁ হ্যাঁ, সেটাই, সব কিছু চাইলে তো সব কিছু পাওয়া যায় না।
পাওয়া যাবে না, পাওয়া যাবে না।
আচ্ছা, এবার আসি আসল কথায়, সেটা হলো পারফরমেন্স। এতে আছে স্ন্যাপড্রাগনের 8s Gen 3, 1.4 million যার আনটুটু স্কোর,
আর এটাতে আছে MediaTek Dimensity 7300 processor, যেটার আনটুটু স্কোর আমি টেস্ট করেছি 6.65 লাখসের মতো, 7 লাখই ধরে রাখুন।
মানে 7 লাখই ধরলাম। মানে একটা নর্মাল গেমার্সের জন্য 7-8 লাখ ঠিকই আছে।
ঠিকই আছে, ঠিকই আছে।
আর আমিও তো হেভি গেমার্স না, তবে হ্যাঁ
আমিও হেভি গেমার্স, নর্মাল ইউজের জন্যই ফোনটা কেনা হয়েছে। আর আমি বলবো নর্মাল ইউজারদের জন্য যদি 15,000 টাকার মধ্যে কেউ এই ফোন কিনতে চায়, সে খুব একটা ঠকবে না, একদম প্রফিটই করবে সে।
না না। এবং যদি আমি আমার এই স্মার্টফোনটার কথা বলি, iQOO Neo 10R, এটা কিন্তু কম্প্যারিজন হচ্ছে না। অনেকেই কমেন্টস করবেন একটা এত দামি ফোনের সঙ্গে ওটার কম্প্যারিজন না, উনি ইউজ করছেন ওই স্মার্টফোন ওই দামে, আমি এই দামে এই স্মার্টফোন ইউজ করছি।
হুম হুম
আমাদের প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স কীরকম,
আর আমাদের এটা দুজনে ডিসকাস করে এটাও মনে হয়েছে যে এই দুটো ফোন আমার মনে হয় এই 2025-এর সবচাইতে বেস্ট ফোন, সবচাইতে value for money phone.
best phone, value for money phone. এবং গেমিং মানে ভিডিও এডিটিং বা হেভি টাস্কের জন্য এটা ওটাও করে দেবে। বাট দেখো, যারা 15,000 টাকা স্মার্টফোন কিনছে, দাদা যেমন ভাই যেমন 15,000-এর কিনেছে, নিশ্চয়ই আহামরি কিছু ভেবে করেনি, ডে টু ডে ইউসেজ চালিয়ে দেবে।
হুম হুম হুম
এবার আমরা চলে আসি একটু ক্যামেরাতে। ভাই, তোমার ক্যামেরা কত দিয়েছে ভিভো?
ক্যামেরা এটা 50 মেগাপিক্সেল মেন সেন্সার আছে, আর সাথে একটা 2 মেগাপিক্সেলের ডেপথ সেন্সার আছে।
এইটা কিন্তু আজকাল অনেক ব্র্যান্ড স্কিপ করে। একটা পোর্ট্রেট সেন্সার থাকা মানেও এজ যে কাটিংগুলো সেগুলো কিন্তু ভালো।
হুম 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 হুম
আর এটাতে রয়েছে 50 মেগাপিক্সেলের প্রাইমারি সেন্সার সনি IMX882, আর তার সঙ্গে 8 মেগাপিক্সেলের একটা আলট্রা ওয়াইড, আর সামনে 32। তোমার?
সামনে এটা আছে 8 মেগাপিক্সেল ফ্রন্ট ক্যামেরা।
বাট 8 মেগাপিক্সেল আমি দেখলাম একটু আগেই বাইরে, অসাধারণ দিচ্ছে গো,
অসাধারণ, অসাধারণ। আর এই দামে আমি এই ক্যামেরাটার পুরো মানে সরি এই ফোনটার পুরো ক্যামেরা টেস্টিং করেছি, যা পাচ্ছি দাদা, অন্য মনে হয় কোনো ফোন এই দামে দিতে পারবে না।
কারণ ভিভোর অ্যালগরিদম আছে।
সবচেয়ে ভালো এটা হচ্ছে পোর্ট্রেট। পোর্ট্রেট যদি আপনি নেন, মানে অসাধারণ, পিছনে ব্যাকগ্রাউন্ড ব্লার, তারপরে এজ ডিটেকশন এত সুন্দর কি বলবো।
আর iQOO Neo 10R camera যদি আমি বলি, ডেফিনেটলি ভালো, এবং এজ যে ডিটেকশন সেটাও দুর্দান্ত, 2xেও আমরা নিতে পেরেছি। আচ্ছা, ভিডিও 4K করতে পারে না রিয়ারে,
এটা ভিডিও 4K 30 fps পর্যন্ত করতে পারে। চিন্তা করা যায় এই দামে 4K 30 fps video.
এবং তার কোয়ালিটিও ভালো
তার কোয়ালিটি খুব একটা ভালো বলবো না, মোটামুটি, মানে দাম হিসাবে অনুযায়ী, দাম অনুযায়ী বিরাট।
মোটামুটি, একটা ফিচার্স দিয়েছে।
হ্যাঁ, দিয়েছে দিয়েছে,
এটাই আমরা 4K OIS এর সাথে 60 fps আর 30 fps করতে পারবো। ফ্রন্টেও কিন্তু 4K রয়েছে বস এই দামে।
কিন্তু এটাই ওআইএস নেই, এটা ইআইএস আছে।
আচ্ছা, ইলেকট্রনিক ইমেজ স্টেবিলাইজেশন,
হ্যাঁ, তার জন্যে একটা সমস্যা কি, একটু নড়াচড়া হলে ভিডিও ভালো আসবে না, একদম স্টেবিল, বা যদি কেউ ট্রাইপডে ভিডিও করে তাহলে তার ভিডিও ঠিকঠাক আসবে। আর লো লাইটেও একটু সমস্যা, একটু স্ট্রাগল করে।
বাট এটা লো লাইট বেশ ভালো। কিন্তু সমস্যা হলো অনেক কাস্টমারের যে ফানটাচ ওএস অনেকে ভালোবাসেন, আর আমাদের দুজনের কাছেই রয়েছে ফানটাচ ওএস 15। তোমার কেমন লেগেছে?
ফানটাচ ওএস 15 আসার পর থেকে একটু আপগ্রেড হয়েছে, মানে এর আগে যে 14 ছিল যেটা ফানটাচ ওএসে অতটা ভালো ছিল না, ওটাও আমার ভালো লাগতো না, কিন্তু 15 আসার পর থেকে অনেক কিছু চেঞ্জেস হয়েছে, অ্যানিমেশনগুলো খুব ভালো দিয়েছে, প্লাস একটু স্মুথও হয়েছে। তবে হ্যাঁ, ওই অক্সিজেনের ওএসের মতো একদম একদম স্মুথ না, তবে মোটামুটি স্মুথ।
আমারও স্যামসাং ইউআই বা অক্সিজেন ওএস ভালো, ফানটাচ ওএস যেমন ভাই বললো যে ফানটাচ ওএস 15 অনেক ইমপ্রুভ করেছে, আর একটু ইমপ্রুভ করা দরকার।
হুম হুম করা উচিত, করা উচিত।
কিন্তু ভিভো বা আইকিউ এর একটা জিনিস ভালো, তারা 3-4 বছরের minimum security patch update and major আপডেটটা তারা প্রোভাইড করছে।
হুম
আমার ক্ষেত্রে যেমন অ্যান্ড্রয়েড 15, 16, 17, 18 পর্যন্ত চালাতে পারবো, আর তোমার
এটারও 2 ইয়ার্স আছে।
2 ইয়ার্স আছে, তো এই দামে ঠিকই আছে।
ঠিকই আছে। আর একটা কথা, যে এই যে আপডেটের কথা বলছো তুমি, আপডেট করলে কি হয়, মানে মনে হয় যেন ফোনটাও আপডেট হয়ে থাকলো, কিন্তু এমন নয় যে আপডেট আপনাকে করতেই হবে, যেহেতু স্যাটিসফ্যাকশন আর কিচ্ছু নয়।
একদম ঠিক, ওই একটা স্যাটিসফ্যাকশন। তো ওভারঅল আমার মনে হয়েছে যে দুটো দুই রেঞ্জে কিন্তু বেস্ট।
হুম
15,000 আন্ডার 15,000-এ এটা বেস্ট, আন্ডার 25,000-এ এটা বেস্ট।
হুম
তো এবার তো টাকার ব্যাপার, আপনার যদি টাকা ইনভেস্ট করতে বেশি মনে হয় তো আপনি যান আইকিউ বা realme p3 ultra, but আমি বলবো পার্সোনালি realme p3 ultra না নিতে। আর যদি 15,000 বাজেট থাকে পোকো ফোকোতে যেয়েন না বস, নিলে ভিভো নেন।
হুম একদম।
আবার অনেকে বলতে পারে স্পন্সার্ড ভিডিও, ভাই এগুলো আমরা নিজের টাকা দিয়ে কিনেছি, ঠিক আছে, কোনো স্পন্সার্ড ভিডিও না।
হ্যাঁ হ্যাঁ, নিজের টাকা দিয়ে কেনা। হ্যাঁ।
তো চলুন আরও একটা নতুন ভিডিওতে দেখা হবে। তবে ডিভাইস ইন এখনই গিয়ে দেখুন ভাই, কোয়ালিটি কন্টেন্ট পাবেন, বাট যা তার থেকেও বেশি অনেস্ট বা অনেস্টির ছোঁয়া পাবেন আপনারা
দাদার চ্যানেলেও তাই, আপনারা দাদার চ্যানেলে অনেক দিনের ভিউয়ার, আপনারাও দাদাকে সাবস্ক্রাইব করুন যদি কেউ নতুন আসেন এই চ্যানেলে। অ্যান্ড দাদাও অনেস্ট review করেন। তো থাকুন আপনারা সঙ্গে, পরে একটা ভিডিওতে আবার দেখা হবে।
একদম।